সুপার সফট এবং একদমই মুখে দিলে মিশে যাবে এরকম একটা সফট কেক আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলটা একদম ঢুকে যাচ্ছে। খুবই গরম অবস্থাতে দেখানোর চেষ্টা করছি, তাও দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি। আর এই কেকটা যে কেউ বানাতে পারবেন। আসলে এটা আমার শেয়ার করার ইচ্ছা ছিল না, ভাবলাম যে একটা ভিডিও করে নেই, যদি দেই তো দিব, সেই জন্যই আসলে আমি এইরকম একটা বোলে নিয়েছি। যদি এই ভিডিওটা আগে থেকে শেয়ার করার ইচ্ছা থাকতো তাহলে সুন্দর একটা বোলে করতাম। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি দুটো ডিম হ্যান্ড বিটার দিয়ে বিট করেছি। আপনাদের কাছে হ্যান্ড বিটার না থাকলে কাঁটা চামচ বা যে কোনো চামচ দিয়ে এই কাজটা করতে পারেন। তো আমার কাছে হ্যান্ড বিটার আছে বিধায় করেছি, তাছাড়া এটাতে সহজ হবে কাজটা। তো ডিমটা বিট করার পরে আমি পৌনে এক কাপ চিনি দিয়েছি, তারপর আবারও বিট করে নিয়েছি ভালোভাবে, তারপরে কিছুটা লবণ দিয়েছিলাম। এবারে পৌনে এক কাপ তেল দিয়েছি, আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এই কাজটা আবারও বলছি, আপনারা চামচ দিয়েও করতে পারবেন। যখন খুব ভালোভাবে সবকিছু মেশানো হয়ে গিয়েছে, এবারে আমি হাফ চামচের কিছুটা বেশি বেকিং পাউডার দিয়েছি। ইনগ্রেডিয়েন্টসগুলো আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি পৌনে এক কাপ ময়দা নিয়েছি, সেই ময়দাটা অল্প অল্প দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। এবারে কিন্তু বাকি কাজটা আমি চামচেই করব। তো ময়দা দিয়ে আমি মেশানোটা আমার হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পৌনে এক কাপ দুধে পৌনে এক কাপ সুজি আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট আগে বলতে যখন আমি ডিমটা ফেটানো শুরু করেছিলাম প্রথমেই কিন্তু পৌনে এক কাপ দুধে পৌনে এক কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম, আর এটাও এখন ফুলে গিয়েছে। তো এবারে এই মিশ্রণটা আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিব। তো এবারে সুজি এবং দুধের মিশ্রণটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে স্মুথলি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে বেশি নাড়াচাড়া করবো না, যেহেতু আমি ডিমটা বিট করে নিয়েছি যেন ফুমি ভাবটা চলে না যায়। আমার বাবাও দেখেন নাড়াচাড়া করছে। আর এই ব্যাটারটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। যখন কমপ্লিট হয়ে গিয়েছে অর্ধেকে কোকোয়া পাউডার দিয়েছি আর অর্ধেকে সলিড রেখেছি। আর দেখতে পাচ্ছেন কেকের মূলটা এরকম, কারণ এর মধ্যে কিন্তু আমি অলরেডি দুটো কেক মেক করেছি আর এটাতে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আমার ভিডিও করার কোনো প্রিপারেশন ছিল না। তো যাই হোক, এবারে ঢাকনা দিয়ে দিলাম। আর এই ঢাকনার সাইডে কোনো ছিদ্র নাই, তো এরকম একটা ঢাকনা নিতে হবে। এবারে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন আমি কেকটা একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম ক্লিন এসেছে। That means আমার কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আমি তিনটা কেক তৈরি করেছি। তো আমি হাতে নিয়েই কোনো রকম একটু ভিডিওটা করেছি, ভাবলাম যে শেয়ার করলেও করতে পারি অথবা নাও করতে পারি, যদি নতুন করে ভিডিও তৈরি করা না যায় তাহলে এটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার নিচের যে পেপারটা ছিল সেটা উঠে গিয়েছে, আর দুটো লেয়ারে কতটা সুন্দর দেখাচ্ছে, নিচে চকলেটি কালার আর উপরে হচ্ছে একদম সলিড কালারটা। তো অনেক গরম, সেজন্য আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো এই যে আমার আরও একটা কেক দেখেন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। নিশ্চয়ই ভালো লেগেছে, আশা করব ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।